আমরা যা দেখবেন সবই আর একবারে এক পিছন পর্যন্ত। এটা হচ্ছে আপনার সাত হাজার স্কোয়ার ফিটের একটা গোডাউন, এটা সাত হাজার স্কোয়ার ফিটের গোডাউন, মার্বেল ফাইবারের মধ্যে দুই ফিট বাই চার ফিট সাইজ।
সাত হাজার স্কোয়ার ফিটের স্টক, খুবই সুন্দর। এগুলো কি আরেকের না?
আরেকে পুরোটাই বারো ছত্রিশ সাইজ, এটা আপনার এদিকে বারো ইঞ্চি, এক ফিট বাই তিন ফিট। এখানে যে এই সাইজের সেম সাইজের মধ্যে ডিজাইন করা।
এই ডিজাইনটা দেখেন, এটা ডেকোটা কিন্তু খুবই সুন্দর দেখেন,
জি জি, এগুলো আপনার আবার যদি পার পিস হয় সেক্ষেত্রে আমার পিসের দাম কিন্তু মোটামুটি পঁচিশ ছাব্বিশ টাকার মতো আসবে পিস।
কমে যাবে। আচ্ছা আচ্ছা,
দুইটা ভেরিয়েন্ট হয়, এই যে একটা ভেরিয়েন্ট এটার, হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট এবং দুইটাই অ্যাভেলেবেল আছে আমাদের।
এই যে আরেকটা দেখেন, ন্যানো প্লাস, হ্যাঁ গ্লেজটা অনেক বেশি।
এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট, ন্যানো পলিশ Tiles, গ্লেজটা অনেক বেশি এবং স্লিপিং চার্জটা কম থাকে। এগুলো আপনার আমার পিছনে সাতাশি টাকা, সেলিং রেট হচ্ছে আপনার পঁচাত্তর টাকা। এগুলো হচ্ছে Mona Lisa, ex Mona Lisa, ex Mona Lisa tiles, এগুলো আপনার সবগুলো অ্যাভেলেবেল আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি রায়াত ট্রেড ইন্টারন্যাশনালে। আর আগে কিন্তু আমরা একটা ভিডিও করেছিলাম যেটা কিন্তু অনেক সাড়া দিয়েছেন আপনারা। তো আজকে কিন্তু ভাইয়াদের যে Rayat trade international two branch আছে, আমরা এখানে আছি এই মুহূর্তে। আমাদের সাথে আছে সানি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই প্রথমে আপনাদের শোরুমটা, শোরুম অ্যাড্রেসটা একটু জানতে চাই আমরা।
আমাদের শোরুমটা হচ্ছে আপনার বসিলা ব্রিজ থেকে একটু সামনে এসে লাবণী পয়েন্ট মোড়, গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচতলায়, ঘাটারচরের একটু আগে গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচতলায় লাবণী পয়েন্ট মোড়।
ঘাটারচরের একটু আগে লাবণী পয়েন্ট। আচ্ছা, ভাইয়াদের শোরুম টোটাল কয়টা আছে ঢাকার ভিতরে?
আমাদের শোরুম ঢাকা আছে মোট তিনটা। আমাদের হাতিরপুলে শোরুম আছে প্ল্যানাস টাওয়ার গ্রাউন্ড ফ্লোর, আমাদের আশিনগরে একটা শোরুম আছে কেরানীগঞ্জ, আমাদের এই লাবণী পয়েন্টের একটা শোরুম।
মোট তিনটা। হুম হুম আচ্ছা, এবার আমরা জানতে চাই আপনাদের কি কি কোম্পানির ডিলার এই মুহূর্তে?
আমরা আরএকে সিরামিক্স, আরএকে সিরামিক্সের ডিলার, প্লাস হচ্ছে আমরা এক্স মোনালিসার ডিলার, ব্রাইট সিরামিক্স ডিবিএল এর একটা প্রতিষ্ঠান, ব্রাইট সিরামিক্সের ডিলার আমরা, আর হচ্ছে আমরা ফ্রেশ সিরামিক্সের ডিলার।
হুম হুম আচ্ছা, তার মানে এই চারটা ডিলার যেহেতু আপনার এই মুহূর্তে, তার মানে এই কোম্পানির যে প্রোডাক্টগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনারা দিতে পারবেন। আচ্ছা, আরেকটা জিনিস ক্লিয়ার করে, এই প্রোডাক্টগুলো ঢাকা বাইরে পাঠাতে পারবেন কিনা আপনারা?
হ্যাঁ, আমরা যদি কাস্টমার যদি এরকম রিকোয়ারমেন্ট থাকে যে ফ্যাক্টরি মেজারমেন্ট হয়, যেমন পাঁচ হাজার ছয় হাজার স্কোয়ার ফিট হয়, সেক্ষেত্রে আমরা টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্যাক্টরি থেকে মাল পৌঁছে দিতে পারবো।
হুম হুম তার মানে ওইখানে তো পেমেন্ট করা লাগতেছে নেক্সট যাতায়াতে।
না না, আমাদের ট্রান্সপোর্ট কস্ট দেওয়া লাগবে না। আমরা যদি ফ্যাক্টরিতে মাল থাকে সেই মাল ফ্যাক্টরি থেকে ডিরেক্ট আমরা পৌঁছায় দিব।
হুম হুম আচ্ছা, আজকে আমাদের মূলত কি কি কোম্পানির প্রোডাক্ট দেখাবেন?
আমরা আজকে আমাদের চারটা ব্র্যান্ডেরই প্রোডাক্ট দেখাবো। আমরা আর
কিন্তু আরেকের প্রোডাক্টগুলো বর্তমানে মানে স্টকে বেশি আপনাদের, তাই না?
আরেকের প্রোডাক্টগুলো বেশি। আমাদের আমরা এখন প্রথমে আমরা দেখবো হচ্ছে আপনার ব্রাইট সিরামিক্স।
ব্রাইটের। আচ্ছা,
ব্রাইট সিরামিক্স ব্রাইট সিরামিক্সের এই আট বারো Tiles গুলো আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবেল আছে, Wall Tiles এবং এগুলো পাঞ্চ মাল, হ্যাঁ পাঞ্চ, এগুলা আট বারো Tiles খুবই সুন্দর প্রোডাক্ট এবং ফিনিশিং খুবই ভালো।
হুম হুম আচ্ছা, পাঁচ প্রোডাক্ট। আচ্ছা
ব্রাইট সিরামিক্সের ফিনিশিংটা খুবই ভালো, কাস্টমার ছাড়াও অনেক ভালো।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন, বাজেট কেমন?
এগুলো হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা এমআরপি, এগুলো আপনার এমনি চল্লিশ টাকার মতো আমরা পরে আর কি রাখতে পারবো আর কি।
হুম হুম রাখতে পারবেন, করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার ফিট, জি জি স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা স্কোয়ার ফিট, ঠিক আছে। আচ্ছা,
এগুলো আপনার আবার যদি পার পিস হয় সেক্ষেত্রে আমার পিসের দাম কিন্তু মোটামুটি পঁচিশ ছাব্বিশ টাকার মতো আসবে পিস, কিন্তু আমরা স্কোয়ার ফিটে সেল করবো আট বাই বারো।
কমে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আট বাই বারো আছে।
জি জি, এখানে আমাদের আট বাই বারো এই ফ্রেশের কিছু প্রোডাক্ট আছে এবং আরেকের কিছু প্রোডাক্ট আছে।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, এগুলা ডেকোর সহ হয়তো প্রাইসটা।
জি জি এভারেজ রেট আট বারো সবই এভারেজ রেট, যে কোনো ব্র্যান্ড এভারেজ রেট।
আচ্ছা, এবারে আর কি আমরা আগে কম দামি প্রাইসগুলো দেখাই। এগুলো সব ওয়ালের জন্য, আর এগুলো কিছু যে রাস্টিক টাইপের আছে আট বাই বারোর মধ্যে,
জি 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 এগুলো হচ্ছে ফ্রেশ সিরামিক্সের, ফ্রেশ সিরামিক্সের Rustic Tiles, এগুলো ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল আছে এবং আমাদের গোডাউনে অ্যাভেলেবেল আছে, স্টকেও আছে।
ফ্রেশ নতুন করছে এগুলো, স্টকে আছে অ্যাভেলেবেল। আচ্ছা, এটা কত করে?
হ্যাঁ, যে কোনো মুহূর্তে পাবেন। এগুলো হচ্ছে বিয়াল্লিশ টাকা করে, বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
বিয়াল্লিশ টাকা করে। এরপরেও প্রাইস নিয়ে অবশ্যই আলোচনার সুযোগ আছে, আপনার কি পরিমাণ প্রোডাক্ট লাগবে
যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে অবশ্যই সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা, এই যে এখানে আর কিছু ডিজাইন আছে।
জি জি এটা হচ্ছে আপনার ফ্রেশ সিরামিক্সের, এটা ফ্রেশ সিরামিক্স, এটা হচ্ছে মোনালিসা, এক্স মোনালিসা সিরামিক্সের, এবং অনেক ধরনের স্টকই আছে আমাদের এখানে।
হুম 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 আচ্ছা, এরপর এখানে আরো কিছু আছে। এরপর আমরা একটু বিগ বড় সাইজের গুলা দেখি, বারো চব্বিশ।
যেমন এই যে এটা আছে হচ্ছে ব্রাইট সিরামিক্সের একটা প্রোডাক্ট, বারো বারো বাই চব্বিশ সাইজ, ব্রাইট সিরামিক্সের সিরামিক বডি একটা প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা,
এটা আপনার এমআরপি হচ্ছে পঁচাশি টাকা, সেলিং রেট তিয়াত্তর টাকা, তিয়াত্তর টাকা।
তিয়াত্তর টাকা রাখা যাবে। ওকে, এরপরে
জি। তারপরে হচ্ছে এটা হচ্ছে ফ্রেশ সিরামিক্সের একটা প্রোডাক্ট, বারো চব্বিশ পাঁচ, এগুলো আপনার এমআরপি হচ্ছে সাতাশি টাকা, সেলিং রেট হচ্ছে আপনার পঁচাত্তর টাকা।
হুম হুম আচ্ছা, এখানে অনেকগুলো ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, এগুলো সবই ফ্রেশের উপরে
অনেকগুলো ডিজাইন আছে এখানে, মিক্সড আছে আর কি, ফ্রেশ, ব্রাইট, আর একে মোনালিসা সবগুলো মিক্সড আছে এই জায়গায়।
মিক্সড আছে। আচ্ছা, এইটা কিসের?
এটা হচ্ছে মোনালিসার একটা প্রোডাক্ট, মোনালিসা বারো চব্বিশ একটা প্রোডাক্ট।
মোনালিসা। আচ্ছা, এরপরে যে একটু ইসে স্টোনের মধ্যে নাকি এটা?
স্টোনের মধ্যে এটা হচ্ছে আরেকের, আরেকের স্টোন, এগুলো আপনার স্টোন বডি, এগুলো আপনি ফ্লোর ওয়াল যে কোনো জায়গায় লাগাইতে পারবেন।
আচ্ছা, এটা কি তিনটা তিনটা তিন ডিজাইন নাকি?
তিন ডিজাইন, তিনটা আলাদা আলাদা, হ্যাঁ তিনটা আলাদা আলাদা, আপনি আলাদা আলাদা লাগাইতে পারবেন।
তিনটা আলাদা আলাদা কালার। আচ্ছা
আবার এটা এটা দুইটা মিলে একটা আর কি, দুইটা একটা সেট এখানে আছে।
আচ্ছা, ম্যাচিং করা যাবে। এরপরে এখানে আছে গ্লসির মধ্যে।
জি, এটা হচ্ছে মোনালিসার একটা প্রোডাক্ট, লাইট ডিপ শুধু, হ্যাঁ মাল অ্যাভেলেবেল
হুম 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 এখানে যে ডিসপ্লে গুলো আছে আপনাদের সবগুলোতে স্টক অ্যাভেলেবেল, তাই না?
জি, স্টক অ্যাভেলেবেল আমাদের এখানে স্টক প্রতি ফ্লোর।
আচ্ছা, এই এই সাইডে কিছু ফ্লোর আছে, আমরা একটু ফ্লোর দেখি।
জি জি এই যে আমাদের এখানে ফ্লোর আছে, এটা হচ্ছে আপনার ব্রাইট সিরামিক্সের একটা nano polish tiles.
হুম হুম
Polish floor টাইলসে polish হয় কয়েক ধরনের, এবং বেসিক্যালি বেশি হয় নেনো আর মিরর।
আচ্ছা, এটা হচ্ছে ন্যানো প্লাস।
এটার মধ্যে নেনো পলিশ খুবই এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট, ন্যানো পলিশ টাইলস, গ্লেজটা অনেক বেশি এবং স্লিপিং চার্জটা কম থাকে।
হ্যাঁ, গ্লেজটা অনেক বেশি। আচ্ছা, এটা হচ্ছে কোন ব্র্যান্ডে তাহলে?
এটা হচ্ছে আরেকে সিরামিক্স, আরেকে সিরামিক্সের প্রোডাক্ট।
আরেক। এগুলো কেমন রেঞ্জ প্রাইস? প্রাইস কেমন?
এগুলো আপনার আপনার আটানব্বই থেকে একশো দশ পর্যন্ত Floor Tiles.
আচ্ছা, আমি জাস্ট আপনাদের আইডিয়া দিয়ে দিচ্ছি, ডিটেলসের জন্য আপনারা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে আমাদের স্ক্রিনে, এই নাম্বারে কথা বলে নেবেন।
জি জি
এখানে আরো কিছু আছে। আচ্ছা, হোমোজিনিয়াসের মধ্যে এগুলো কেমন প্রাইস পড়ে?
হোমোজিনিয়াস, এটা হচ্ছে ব্রাইট সিরামিক্সের হোমোজিনিয়াস, এটা রেট পড়বে ছিয়াত্তর টাকা, ছিয়াত্তর টাকা পড়বে।
ছিয়াত্তর টাকা। ওকে, চব্বিশ বাই চব্বিশ এটা, তাই না?
চব্বিশ চব্বিশ, হ্যাঁ চব্বিশ চব্বিশ।
আচ্ছা, এখানে কিছু ডিসপ্লে দেখতে পাচ্ছি আমরা,
এটা টোটালি এগুলো আরেকে সিরামিক্স, আরেকে আরেকে সিরামিক্স, আরেকে খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট গুলো এগুলা।
আর একের ডিসপ্লে এটা পুরো। আচ্ছা, এগুলো সব কিন্তু ফ্লোর।
আরেকের ফ্লোর, জি আরেকের ফ্লোর মিরর পলিশ টাইলস।
আচ্ছা আচ্ছা, আমরা ডিজাইনগুলো একটু দেখে যাই, দেন প্রাইজের আইডিয়া দিয়ে দিব।
এখানে হ্যাঁ এখানে আপনার মনে করেন সিঙ্গেল ডাবল সব ধরনের টাইলসই আছে।
আচ্ছা,
হ্যাঁ এই দেখেন সবগুলা, এটা হচ্ছে আপনার, এটার আবার দুইটা ভেরিয়েন্ট হয়, দুইটা ভেরিয়েন্ট হয়, এই যে একটা ভেরিয়েন্ট এটার, হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট এবং দুইটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, দুইটাই অ্যাভেলেবেল আছে।
এই যে আরেকটা দেখেন। হুম হুম দুইটাই অ্যাভেলেবেল আছে।
এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, যেমন আপনার এই একটা মাল আছে, হ্যাঁ এটা এটা আপনার মার্বেল টেক্সচারের মধ্যে, হ্যাঁ মিরর পলিশ মার্বেল টেক্সচারের মধ্যে লাগানোর পরে আপনার পুরো ফ্লোরটা আপনার মার্বেলের মধ্যে একটা ডিজাইন হয়ে যাবে আর কি, এটা ভালো লাগবে।
এটাও সুন্দর খুবই, পুরো মার্বেল মার্বেল লাগে। হ্যাঁ, মার্বেল টেক্সচার। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে আমাদের এই একটা মাল আছে উডেন টেক্সচারের মধ্যে, খুবই এক্সপেন্সিভ একটা মাল এটা আমাদের।
উডেন টেক্সচারের মধ্যে মানে হুম খুবই সুন্দর।
তারপরে আপনার ডাবল চার্জের মধ্যে দেখেন প্লেন হোয়াইট ডাবল চার্জ, বা লেয়ার দুইটা আর কি, ডবল লেয়ারের, হ্যাঁ ডবল লেয়ারের।
হুম হুম আচ্ছা, ডবল লেয়ারের। আচ্ছা, এগুলো টোটাল প্রাইস কেমন, কত থেকে কতর মধ্যে আসতেছে
এটা আপনার একশো তিরিশ মতো পড়ে, একশো তিরিশ ডাবল লেয়ার একশো তিরিশ একশো বত্রিশ এমন পড়ে।
ডাবলের গুলো যেগুলো, আর সিঙ্গেল লেয়ার যেগুলো
সিঙ্গেল আপনার আরেকের তো রেট এক একটা প্রোডাক্টের রেট এক এক রকম, এক এক রকম।
এক এক রকম। আচ্ছা, যেমন এটা কেমন আসে প্রাইস?
আপনি অ্যাভারেজে আপনি এটা আসে হচ্ছে একশো এক টাকা, জি একশো এক টাকা আসে।
একশো এক টাকা। আচ্ছা, জাস্ট আমরা আইডিয়া দিয়ে দিচ্ছি, আপনারা যাতে আইডিয়া নিতে পারেন যে এরকম থেকে এরকম টাকার মধ্যে এগুলো প্রাইস আসবে।
হ্যাঁ অবশ্যই, জি জি জি। যেমন এই একটা Tiles আছে, এটা আমার ফ্লোরে লাগানো আছে এই মুহূর্তে দোকানের ফ্লোরে, জি জি ফ্লোরে লাগানো আছে।
হ্যাঁ, এই যে দেখেন ফ্লোরে লাগানো।
একটা Tiles, এটা আবার দুইটা কালার হয়, যেমন ধরেন এটা আরেক, এই যে একটা কালার, এটা অফ হোয়াইট কালার একটা কালার হয়, আর বেস কালার একটা কালার হয়।
হুম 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 এই যে আরেকটা কালার। হ্যাঁ হ্যাঁ, সেম ডিজাইনের মধ্যে কালার।
জি জি, আমাদের এখানে এই প্রোডাক্টগুলো
আপনাদের এইখানে ছাড়াও বত্রিশ বত্রিশের কিছু Tiles আছে, তাই না?
বত্রিশ বত্রিশ আমাদের এখানে আছে, আমাদের বাইরে ডিসপ্লে করা আছে বত্রিশ বত্রিশ, এগুলো ওয়ালের জন্য।
আচ্ছা, আর এইগুলো কি? এগুলো ওয়ালের জন্য?
জি
আচ্ছা, ওয়ালের কিছু প্রোডাক্ট দেখেন আমাদেরকে।
ওয়ালের আপনার যদি দেখতে চান, এখানে আমরা প্রথম থেকে যদি শুরু করি, সেক্ষেত্রে আমার মনে করেন আরেকের সবই আরেক, এখানে এখানে সবই আরেকে, এবং আরেকের আপনার ছোট থেকে বড় সাইজ সবগুলো আছে।
হুম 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 এটাও কি পুরো আরেকের ডিসপ্লে? আচ্ছা, এখানে সবই আরেকের ডিসপ্লে।
যেমন এই একটা, যেমন এই একটা সাইজ আছে, এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি বাই আঠাশ ইঞ্চি সাইজ, দশ বাই আঠাশ সাইজ লং, হ্যাঁ হ্যাঁ দশ বাই আঠাশ সাইজ এটা।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে, হুম হুম আচ্ছা, দশ বাই আঠাইশ, অনেক লং। আচ্ছা, এটা কি লাইট ডিপ ডেকোর?
হ্যাঁ light deep decor, deep light decor, deep light.
আচ্ছা,
কেউ যদি চায় যে আমি সিঙ্গেল পিস লাগাবো, সেটাও সম্ভব, সেটাও সম্ভব, অবশ্যই সম্ভব।
সেটাও করা যাবে। ওকে, যে প্রাইসটা এভারেজ না?
না না, এটা ডেকোরেট আলাদা, ডেকোরেট আলাদা।
ডেকোরেট আলাদা। আচ্ছা, কোনটার প্রাইস কেমন একটু বলেন তো?
এটা রেট পড়বে হচ্ছে আপনার লাইট ডিপ পড়বে আপনার একশো পাঁচ টাকা, আর ডেকোর পড়বে হচ্ছে একশো চোদ্দ টাকা।
আচ্ছা, এরপর আর কিছু ডিজাইন দেখাই দেন আমাদেরকে। এই ডিজাইনটা দেখেন, এটা ডেকোরটা কিন্তু খুবই সুন্দর দেখেন।
এখানে যে এই সাইজের সেম সাইজের মধ্যে ডিজাইনগুলো, জি জি,
আচ্ছা, এটা প্রাইস কেমন আসতে পারে?
এটাও সেম রেট।
Same rate. আচ্ছা, এবার একটু ডিজাইন চেঞ্জ করে দেখি আমরা।
জি, এই একটা মাল আছে, এটার মধ্যে আবার দুইটা কালার, উপরে একটা সেট, নিচে একটা সেট।
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার। আচ্ছা, যে কোনো ইচ্ছা, যে কোনো যেটা যেমন নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দুইটা কালার, জি জি
আচ্ছা, এখানে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। আর কিন্তু সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, আমরা ডিসপ্লে দেখা দিচ্ছি।
জি, এখানে সবই আরেকে, সবই আরেকে।
কত থেকে কত টাকার মধ্যে এখানে?
এখানে আপনার একশো একশো তিরিশ টাকা থেকে শুরু করে আপনার এই চল্লিশ টাকা পর্যন্ত আছে, চল্লিশ থেকে চল্লিশ থেকে একশো তিরিশ পর্যন্ত আছে।
আচ্ছা, একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা,
যেমন এটা হচ্ছে আরেকের সবচেয়ে বড় সাইজ Wall Tiles এর মধ্যে, এটা হচ্ছে বারো ছত্রিশ পুরাটাই, হ্যাঁ পুরাটাই বারো ছত্রিশ সাইজ।
এটা সাইজ কি? পুরাটাই দেখেন বারোশো ত্রিশ।
এটা আপনার এদিকে বারো ইঞ্চি, এক ফিট বাই তিন ফিট, এক ফিট বাই তিন ফিট সাইজ, খুবই বড় সাইজ এবং
হুম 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 আচ্ছা, এই যে এগুলো খুবই সুন্দর সুন্দর দেখেন, এগুলো কিন্তু সব বারো বাই ছত্রিশ না?
বারো বাই ছত্রিশ। জি
হ্যাঁ, এগুলো সব বারো বাই ছত্রিশ। আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে আমার ডিজাইনগুলো দেখাই দিই।
জি,
একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে পাবেন। এই যে এগুলা, এগুলা এগুলা ডেকোরের রেটটা কেমন আসে যদি একটু বলতেন?
সেম রেট, এভারেজ রেট এগুলো।
এভারেজ রেট বলছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি জি, এভারেজ রেট, এগুলো এভারেজ রেট।
আচ্ছা, এবার যান ডিজাইনগুলো একটু দেখাই দিই আমরা, যাতে স্ক্রিনশট নিয়ে কাস্টমার আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে।
জি,
দেখেন ম্যাক্সিমাম ম্যাট ফিনিশিং কিন্তু এগুলো, ঠিক আছে, সবই ম্যাট ফিনিশিং।
এগুলো সবই ম্যাট, সবই ম্যাট, সিরামিক বডি, সবই ম্যাট, সবই ম্যাট।
আচ্ছা, ডিজাইনগুলো একটু দেখি ভাই। এরপরে এগুলো হচ্ছে আট বারো সাইজ, আরেক আরেকের আট বারো না?
এখানে আছে আট বারো, এটা হচ্ছে আট বারো আরেকে, জি আরেকের আট বারো, এগুলো প্রাইস চল্লিশ টাকা।
এগুলো প্রাইস কেমন? চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি,
পিস কিন্তু প্রাইস অনেক কমে যাবে।
পিসে কমে যাবে।
এগুলো সব আট বারো দেখতে পাচ্ছেন, আট বারো ডিজাইন।
জি, এটা আছে।
এগুলো এক একটা সেট সহ লাগানো কিন্তু দুইটা সেট আছে এখানে।
জি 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 জি, এখানে এক একটা বোর্ডে দুইটা সেট আছে, দুইটা সেট আছে।
হ্যাঁ, দুইটা সেট আছে। হ্যাঁ, আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে আরেকের বারো চব্বিশ একটা মাল, জর্ডানা সিরিজের বারো চব্বিশ সিরামিক বডি।
বারো চব্বিশ, হ্যাঁ। হুম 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 আচ্ছা
এটা হচ্ছে বারো বিশ, বারো বিশ সাইজ, বারো বিশ সাইজ আরেকে
আচ্ছা, বারো বাই চব্বিশে যেগুলো প্রাইস রেঞ্জ কত?
বারো বাই চব্বিশ। বললাম না, আরেকের রেটটাই হচ্ছে আপনার এরকম যে বাই কোড বাই কোড আলাদা আলাদা রেট।
এক একটা এক রকম। আচ্ছা বলে দেন তো একটা প্রাইস বলে দেন আমাদেরকে।
হ্যাঁ, যেমন এটা হচ্ছে আপনার লাইটটা পরে আপনার তিরানব্বই টাকা, আর ডেকোর আর ডিপটা পরে নিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম হুম নিরানব্বই টাকা। আচ্ছা
আর এখানে আবার আপনার লাইট ডিপ পড়বে হচ্ছে আপনার ছেষট্টি টাকা, আর ডেকোর পড়বে দুশো দশ টাকা পিস।
হুম হুম আচ্ছা, এটা পিসে ডেকোর প্রত্যেকটার পিস আসতেছে আলাদা, এক একটা এক এক রকম।
ডেকোরটা পিস এটা। জি না না না, এক একটা এক এক রকম।
আচ্ছা পিছে, আচ্ছা আচ্ছা,
যেমন এই এই দুইটা হচ্ছে পিসে। আচ্ছা, এই দুইটার ডেকোর হচ্ছে স্কোয়ার ফিটে। আবার এটা লাইট ডিপ আসবে ছেষট্টি সিক্সটি সিক্স টাকা, এবং আপনার ডেকোর আসবে হচ্ছে এইটটি ফাইভ টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট। হুম হুম ডেকোর, আচ্ছা স্কোয়ার ফিট, ওকে।
জি, এটাও বারো বিশ সাইজের একটা প্রোডাক্ট।
হুম হুম
এখানে আপনার এই আপনার ডেকোরটা পিসে আসবে।
আচ্ছা, এখানে অসংখ্য ডিজাইন আছে কিন্তু আমরা কিন্তু অনেক লং হয়ে যাবে ভিডিওর জন্য ডিজাইনগুলো স্কিপ করে দিচ্ছি।
এই যে কিচেনের একটা Tiles আছে এখানে,
এটা কিন্তু এটা হাতে বাঁধবে না ডিজাইনটা?
জি হাতে বাজবে, এটা ব্রিকের মতো।
হ্যাঁ আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন,
আর এগুলো হচ্ছে stone body, stone body wall tiles.
stone body. এটা কি ceramic body?
জি হ্যাঁ, এটা সিরামিক বডি।
এটা কি সিরামিক বডি? আচ্ছা, এটা স্টোন বডির প্রাইসটা বেশি হয়।
স্টোন বডি প্রাইসটা বেশি, এগুলো একশো এক টাকা করে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? একশো টাকা। সব কিন্তু আরেক আমরা বলে দিচ্ছি, স্কোয়ার ফিট কিন্তু প্রত্যেকটা প্রাইস স্কোয়ার ফিট হিসেবে বলতেছি।
আরেকে এগুলো সবই আরেকে, সবই আরেকে স্টোন বডি এখানে, আরেকে স্টোন বডি Wall Tiles. এগুলো আবার চাইলে ফ্লোরে লাগানো যাবে, ফ্লোরে লাগানো যাবে।
ফ্লোরে লাগানো যাবে, মানে এতটা হেভি এগুলা যে ফ্লোর ওয়াল সব জায়গায় লাগানো যাবে।
হ্যাঁ, এটা ফ্লোরে লাগানো যাবে, এটা ফ্লোরেও লাগানো যাবে।
আচ্ছা, ওয়াশরুমের ফ্লোরে সবচেয়ে বেটার হয়ে গেল, যেহেতু এগুলো এটা
ওয়াশরুমে আমরা এটার লাইট কালারটাই ফ্লোরে প্রোভাইড করে থাকি।
ফ্লোরে প্রোভাইড করা হয়, তাহলে কিন্তু ম্যাচিং হয়ে যায়।
জি, এখানে একটা মাল আছে, এটার আবার দুইটা কালার আছে।
এটা হুম হুম আচ্ছা
হ্যাঁ, এই এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার আছে।
ওকে, দেখেন। আচ্ছা, এইখানে আমরা আরো কিছু বড় সাইজের Tiles দেখতে পাচ্ছি। এটা সাইজ কত?
এটা হচ্ছে আপনার দুই ফিট বাই চার ফিট, চব্বিশ আটচল্লিশ।
দুই ফিট বাই চার ফিট। দুটো দেখেন তো দু একটা ডিজাইন
আপনি যদি দেখতে চান সেক্ষেত্রে আপনাকে আমি
এই বের করা যায় না?
হ্যাঁ অবশ্যই বের করা যাবে।
বের করা যায়। এটা কিন্তু মার্বেল ফাইবার দেখেন,
মার্বেল ফাইবারের মধ্যে দুই ফিট বাই চার ফিট সাইজ।
খুবই সুন্দর। এগুলো কি আরেকের না?
আরেকে আরেকে সবই আরেকে এখানে।
এটা প্রাইস কেমন?
এগুলো প্রাইস হচ্ছে একশো পঁচাশি টাকা,
একশো পঁচাশি টাকা। দেখেন অনেক সুন্দর কিন্তু। এটা কি ডাবল লেয়ার না সিঙ্গেল লেয়ার?
এটা single.
Single layer. Double layer আছে এগুলোর মধ্যে?
আরেকে ডাবল লেয়ারের মধ্যেও আছে, ডাবল লেয়ার যদি দেখতে চান সেক্ষেত্রে এটা দেখতে হবে।
এটা আছে ডাবল লেয়ার দেখেন,
জি, ডাবল লেয়ার
এটা তো কোনো শাইনিং কখনো নষ্ট হবে না, এত সুন্দর এগুলো।
না, শাইনিং নষ্ট হবে না, শাইনিং নষ্ট হবে। এটার আবার আপনার চব্বিশ চব্বিশ ভ্যারিয়েন্টও আছে, Same to same চব্বিশ চব্বিশ ভ্যারিয়েন্টও আছে।
এটা same to same. আচ্ছা, এটার প্রাইস কেমন আসে?
এটা প্রায় দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আচ্ছা, ওইখানে আরো কিছু ডিজাইন আছে।
বড় সাইজ তো, এটার রেট একটু।
ওটা কি মসজিদের জন্য নাকি? ওই যে ওইখানে আরেকটা মসজিদের জন্য জায়নামাজ নিতেছেন একটা সেটে, ফুল সেট দেখেন।
হ্যাঁ হ্যাঁ, মসজিদের জন্য জায়নামাজ। জি জি জি,
যারা আছে মসজিদে ইউজ করতে চান বা বাসায় অনেকে জায়নামাজের মানে নামাজের স্থান করেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন।
ফুল সেট জায়নামাজ, জাস্ট এক পিস।
ফুল একটা সেটে একটা জায়নামাজ। আচ্ছা, ওইখানে আরেকটা আছে তাই না?
জি জি, এই যে এই পাশ দিয়ে আরেকটা আছে যদি আপনি দেখতে চান।
এই পাশে আরেকটা আছে। এরপর এইখানে আরো কিছু প্রোডাক্ট আছে, এগুলো চব্বিশ চব্বিশ। এগুলো কোন ব্র্যান্ডের?
জি, চব্বিশ চব্বিশ, স্যার এগুলো এখানে আর একে আছে, মোনালিসা আছে, ব্রাইট আছে, জি ফ্রেশ আছে ডিপের মধ্যে।
এগুলো কোন ব্র্যান্ডের? আচ্ছা, ম্যাচিং আছে। আচ্ছা, এখানে যেগুলো সব আছে ডিপের মধ্যে না ডিজাইনগুলো?
জি, এই এই প্রোডাক্ট হচ্ছে মোনালিসা সিরামিক্সের, মোনালিসা, এটা হচ্ছে মাকড়সা বলে এটাকে, মোনালিসা ব্ল্যাকের মধ্যে।
মোনালিসা খুবই সুন্দর। হুম হুম আচ্ছা ভাই, প্রোডাক্ট নেওয়ার পরে অনেকে থাকে যে অনেক সময় প্রোডাক্ট বেঁচে যায় বা ভেঙে যায়, আবার লাগে, সেক্ষেত্রে অল্প কিছু প্রোডাক্টের জন্য কি আপনারা তাদেরকে সার্ভাইভ করবেন কিনা বা ইয়া করবেন কিনা?
অবশ্যই অবশ্যই, কেন নয়, যদি আপনার এক পিস টাইলসও বেঁচে যায় আপনি আমাকে রিটার্ন করতে পারবেন এবং সাথে সাথে আপনার আপনার টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন।
আচ্ছা, আর যদি প্রোডাক্ট মানে লাগে দু এক পিস, সেটাও তো পাঠানো যাবে না?
হ্যাঁ অবশ্যই, কেন নয়, যদি মার্কেটে মাল নাও থাকে আমরা অ্যারেঞ্জ করে দিব আপনার জন্য।
ওকে, আরেকটা জিনিস আমি জানতে চাই, অনেকে এলাকা ভিত্তিক বিজনেস করে, আপনাদের কাছে আপনারা যেহেতু ডিলার, আপনাদের কাছে নিয়ে তারা বিজনেস করতে পারবে কিনা?
হ্যাঁ, আমাদের কাছ থেকে আপনার অনেকেই নিয়ে বিজনেস করতেছে। আপনি চাইলে আমাদের কাছে আপনি হোলসেলে রেট পেয়ে মাল পেয়ে যাবেন, আমাদের গোডাউনে রেডি স্টক মাল আছে, এখান থেকে নিতে পারবেন।
তো এই মুহূর্তে কিন্তু আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো চব্বিশ বাই চব্বিশের। এগুলো কোন ব্র্যান্ডে ভাইয়া?
এগুলো হচ্ছে Mona Lisa product, Mona Lisa, ex Mona Lisa, ex Mona Lisa mirror polish চব্বিশ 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 Tiles, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলা, এগুলো খুবই, হ্যাঁ মিরর পলিশ।
Mona Lisa. আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো। হুম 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 সব মিরর পলিশ তাই না? আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এগুলো প্রাইস হচ্ছে আপনার বিরানব্বই থেকে একশো টাকার মধ্যে।
বিরানব্বই থেকে একশো টাকার মধ্যে। দেখেন এগুলো কিন্তু অনেক ডিপ কালারের।
জি জি, এগুলো স্টক অ্যাভেলেবেল এবং সবগুলো, এগুলো হচ্ছে Mona Lisa, ex Mona Lisa, ex Mona Lisa tiles, এগুলো আপনার সবগুলো অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
প্লেন ব্ল্যাক, প্লেন হোয়াইট, এই যে হোয়াইটের মধ্যে একটু শেড, প্লাস হচ্ছে এখানে একটু গোল্ডেন টেক্সচারের মধ্যে আছে, এরকমই এরকমই।
হুম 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 তাহলে প্রাইসের রেঞ্জ এরকমই না, নব্বই থেকে একশো টাকার মধ্যে।
হ্যাঁ, এখানে আমাদের সবচেয়ে ছোট Tiles, সবচেয়ে ছোট Tiles আট বারো Wall Tiles.
এরপরে এইখানে আরো কিছু দেখতে পাচ্ছি, এগুলো সব আট বাই বারো। হুম হুম হুম
এখানে ফ্রেশ সিরামিক্স এর কিছু প্রোডাক্ট আছে, ফ্রেশ সিরামিক্স এর কিছু প্রোডাক্ট আছে এখানে।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার, জি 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 জি,
আচ্ছা, এই ডিজাইনগুলো আমরা দেখাই যায় এই সাইড থেকে। দেখেন এখানে যে ডিজাইনগুলো আছে এগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো প্রাইস রেঞ্জটা একটু বলে দিন আমাদেরকে ভাই।
এগুলো আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে এগুলো।
চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, এভারেজ সবই এরকম প্রাইস, ডেকোর সহ এভারেজ প্রাইস।
জি জি, এভারেজ আট বারো সবই এরকম প্রাইস, ডেকোর সহ এভারেজ প্রাইস।
আচ্ছা, এগুলো কোন কোন ব্র্যান্ডের আছে এখানে?
এখানে আছে মোনালিসা, ফ্রেশ, আরেকে, ব্রাইট।
আচ্ছা, এগুলো যদি আপনারা কেউ পিস হিসেবে নিতে চান রিজনেবল প্রাইসে, পিস হিসেবে কিন্তু প্রাইস আরো কমে যাবে।
হ্যাঁ জি,
তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি ভাইদের স্টকে। দেখেন এখানে কিন্তু বিশাল স্টক ভাইদের, এখানে পাশাপাশি দুইটা স্টক, আমরা এই স্টকটা দেখাচ্ছি আগে। এখানে ফার্স্টে ঢোকার পরে আরেকের প্রোডাক্টই বেশি এখানে দেখতে পাচ্ছি,
আমাদের আরেকে স্টক অনেক বেশি, আমরা যা দেখবেন সবই আরেকে, একবারে এক পিছন পর্যন্ত। এটা হচ্ছে আপনার সাত হাজার স্কোয়ার ফিটের একটা গোডাউন, এটা সাত হাজার স্কোয়ার ফিটের গোডাউন।
সাত হাজার স্কোয়ার ফিটের স্টক, মানে ভিতরে দেখেন কি অবস্থা।
এখানে আপনি ভিতরে যদি দেখেন, এই যে পাশে আরেকে, সব আরেকে, এখানে ব্রাইটের কিছু ওয়াল মাল আছে, ব্রাইটের কিছু ওয়াল মাল আছে এদিকে, এদিকে পুরোটাই আরেকে।
হুম হুম
যদি আপনি আসেন দেখতে পারবেন পুরোটাই আরেকে। জাস্ট
মানে স্টক এত পরিমাণ অ্যাভেলেবেল, অন্যদের তুলনায় কিন্তু অনেক কম প্রাইসে ভাইরা প্রোডাক্ট ছাড়তে পারবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কম রেটের মধ্যে আমরা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল, আমাদের সবই আরেকে এবং ব্রাইট, ফ্রেশ, মোনালিসা সবই স্টক অ্যাভেলেবেল।
দেখেন কি পরিমাণ স্টক, মানে যে চারটা ডিলার, আপনারা চারটা ডিলারের প্রোডাক্ট সবসময় স্টকে থাকে। এখানে সাত হাজার স্কোয়ার ফিটের একটা, ওই সাইডেরটা আছে একটা, টোটাল তো তিনটা আপনাদের, তাই না ভাইয়া?
টোটাল তিনটা গোডাউন, এটা সাত হাজার আছে, ওই পাশেরটা হচ্ছে তিন হাজার পাঁচশো।
আচ্ছা, ওইটাও যাই আমরা, ওইটা একটু দেখাই, এটা তো দেখালাম।
হ্যাঁ হ্যাঁ জি জি চল।
স্টক দেখলে আমরা বুঝতে পারবেন যে আপনার যারা ব্যবসা করেন অনেক সময় রিজনেবল প্রাইসে চান প্রোডাক্ট নিতে, তারা কিন্তু ভাইদের কাছে নিতে পারবেন।
এই যে দেখেন এখানে ভাইদের আরেকটা স্টক,
আমাদের এখানে স্টক আছে একবারে আপনার পুরা, এদিকে আট বারো Tiles আছে, ওদিকে বারো চব্বিশ আছে।
এই সাইডে সব ওয়ালের কালেকশন বেশি এই সাইডটাতে।
ওয়ালের কালেকশন, এই গোডাউনটা পুরাটাই ওয়াল, এটা ওয়ালের জন্য আমরা আলাদা করে করা।
হুম হুম এটা হচ্ছে ওয়ালের। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন পুরা আপনার এখানে অনেক ধরনের মাল আছে।
এখানে দেখেন ওই সাইডেও আছে, আমি ওই সাইডটাও দেখাচ্ছি কি পরিমাণে স্টক ভাইদের। এই স্টকটা হচ্ছে আপনাদের কোথায়?
আমাদের স্টকটা হচ্ছে ঘাটারচর, ঘাটারচর মোড়ে আমাদের এই গোডাউনটা, ঘাটারচর মোড়ে
ঘাটারচর মোড়ে। আচ্ছা, ভাইদের দোকানের খুব কাছেই এখানে স্টক, আপনারা যদি আসতে চান।
আমাদের দোকানের খুব কাছে। এবং কেউ যদি প্রোডাক্ট নিতে চায় সেক্ষেত্রে আপনার হ্যান্ড ক্যাশ ডেলিভারি করা যাবে, কোনো সমস্যা নেই, হ্যান্ড ক্যাশ ডেলিভারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আগে থেকে আপনার ইয়া পেমেন্ট করতে হইতেছে না, তাই তো?
না না, আগে থেকে ওরা আসবে, দেখবে এবং কোনটা পছন্দ হবে সেটা অনুযায়ী ওরা মাল গোডাউন থেকে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আমরা যে স্ক্রিনে যে নাম্বারটা দিব, যে সানি ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো প্রয়োজনে এনি টাইম IMO/WhatsApp আছে, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন।
এবং
যারা প্রবাসে আছেন আর যারা দেশে আছেন ভাইয়ের সাথে সরাসরি দোকানে এসে আলাপ করতে পারবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।